বাংলায় যেন প্রাকৃতিক দুর্যোগ পিছু ছাড়ে না, প্রতি বছর কিছু না কিছুই লেগে আছে। ঠিক সেই মতন রেমালের প্রভাবে যেভাবে সতর্কতা জারি করা হয়েছিল এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন টিম যেমন তৎপরতা ছিল, তবে সেই মতন দক্ষিণ দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ডে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় তিনি সকাল সকাল পৌঁছে গেলেন জল পরিদর্শন করতে এবং এই নিম্নচাপ এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যে থেকেও দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী যেভাবে মানুষের পাশে তিনি সারা বছর থাকেন, এদিনও তার কোনো ব্যতিক্রম রাখলেন না। দেখুন সেই ছবি।
আবার সিএম চলে। না না, বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, জল একটু জমবেই, কিন্তু আমি কতটা জল জমেছে দেখার জন্য বেরোলাম। কোথাও কোথাও বেশি জমেছে, কোথাও কোথাও কম। এই জায়গাটাই আমি থাকি, কিন্তু এই জায়গাটা দেখা দরকার ছিল। তাই পৌরসভার সাথে সকালবেলায় কথা বলেছি।
পৌরসভার সাথে কথা বললেন? আর কোথায় কোথায় যাচ্ছেন?
পৌরসভা এখন যাব বেঙ্গল কমিউনিটির একটা চিমনি ভেঙে পড়েছে, সেটা দেখে তারপর বিটি রোডে যাব।
মানুষের সঙ্গে কথা বললেন?
মানুষের সাথে কথা বললাম তো এখানে, এখানে যারা বিশিষ্ট লোক আছে তারা সব ছিল আমার সাথে।